আজকে আমাদের দিনাজপুরের লিচু মানে বাংলাদেশ থেকে বের হয়ে বিদেশে যাবে, সেটা হচ্ছে ইউকেতে যাবে। যুক্তরাষ্ট্র থেকে আমার দুইটা ভাই লিচু অর্ডার করছে। আমি ওদেরকে আমাদের দিনাজপুরের আজকের মার্কেটের সব থেকে ভালো লিচুটা খাওয়াবো। তাদের সব কিছু এখানে আমার নোট করা আছে। আমি এখান থেকে চায়না থ্রি কিনবো আমি 500, আর যে বেদেনা আছে, কাঁঠালি আছে, অরিজিনাল লিচুটা, সেটা কিনবো আমি মোটামুটি 900। এই যে মামাদের এখান থেকে চায়না থ্রি কিনবো। মামা, চায়না থ্রি লিচুটা কেমন হবে একটু বলেন তো?
চায়না থ্রি তো মামা একদম বাজারে সেরা লিচু বর্তমানে। এটা শো চলতেছে 1200 টাকা শো, প্রায় এটা শেষের দিকে।
দেখছেন, মানুষ বিশ্বাস করে না যে এত দাম, 1200 টাকা 100 লিচুর দাম। ওই যে চায়না থ্রি, আর কালার দেখতেই পাচ্ছেন।
চায়না থ্রি,
আর এটা হচ্ছে কাঁঠালি লিচু, এটা হচ্ছে কাঁঠালি লিচু, কিন্তু একদম অরিজিনাল, প্রচুর মিষ্টি।
হ্যাঁ, এটা প্রচুর মিষ্টি হবে।
আমি মামাদের কাছ থেকেই সবসময় লিচু কিনি, লিচু অনেক ভালো। তো আমি এখন মামা ওইটা মানে খাঁচার উপরে দিব না নিচে দিব? চায়না থ্রিটা উপরে, উপরে না?
ওটা উপরে দিতে হবে।
আপনি এই যে কাঁঠালিটা ভালোটা আপনি 500 দেন তাহলে এখানে।
আচ্ছা 500 পাইকারিটা দাও।
এটা হাজারে খাঁচা লাগবে, এটা 500, 500। আর বড়, এর থেকে বড় খাঁচা হবে?
এটা হাজার ঠিক আছে, এটা যাবে।
এই যে মেহগুনির পাতা দেওয়া হয়েছে সুন্দর করে। মামা পাতা একটু বেশি করে দেন, এটা দূরে যাবে তো।
পাতা যতগুলা দিছি মামা, বহুত টাকা, বহুত পাতা দিছি, বহুত পাতা দিছি, বহুত।
এরকম ভাবে পাতা কাউকে দেয় না।
হ্যাঁ, আপনাকে দিলাম আমি।
মামা এটা একটু, মামার ঝাঁকান তো পড়তেছে কি না দেখেন। মানে আপনার যেগুলো লিচু হচ্ছে আপনার আজকে ভাঙানো হয়েছে, ওগুলো কখনো ঝরে পড়বে না। মামা একটু পাতা দেন, পাতা দেন একটু, দাঁড়ান।
এই দেখ,
200, 200, 300, 300,
এই দেখ,
300, 400, 400। পাতা দেন মামা, পাতা দেন।
500, এই যে 500।
এই যে সাইজ দেখেন, লিচু একদম কড়া মিষ্টি হবে।
এই যে 500 চলে গেল আপনার।
500, পাতা দেন।
আর দেবো এটার মধ্যে?
হ্যাঁ, এটা আরো 500 লিচু ঢুকবে তো এখানে। আর থেকে চায়না থ্রি ঢুকবে।
আরো 500। আচ্ছা,
চায়না থ্রিটা কি নিচে দেওয়া লাগতো নাকি?
না না না, চায়নাটা উপরে দিতে হবে।
মামা শুনেন, আপনি কিন্তু বারবার বললাম যে যেটা কালার কম ওইটা দিয়েন, 2 দিন যাতে কুরিয়ারে থাকলে একদম ভালো থাকে।
না, 4 দিন রাখবো, 4 দিন, 4 দিন রাখবো।
4 দিন রাখবেন না, 2 দিন থাকলে হয়ে যাবে। এটা দেন, উপরেরটা দেন। এই যে দেখেন, একটু দেখান তো মামা, একটু দেখান তো।
500।
হ্যাঁ, এটা ঠিক আছে। এই যে দেখেন লিচু, রাখেন মামা। এক পাতা দেন।
ধরিবে না বেশি পাতা দিলে, 500 লিচু ধরবে না।
না না, একটু তাও সমস্যা নেই, কিন্তু পাতা কম দিলে ঝামেলা হবে।
উঁচু হলে সমস্যা নেই।
100।
এই ঝুলে গেছে, এটা দিয়ে দিলাম।
এই যে দেখেন
এটা দিয়েন না মামা, এটা দেন, এটা দেন।
মালটা ভালো হবে।
সরাও, তুমি সরাও। এই যেমন আমি দিচ্ছি।
100 গেছে, 200। এই মামা 500 ধরবে না এখানে।
আবার যাবে, যাবে, চোট দিয়ে দিব, চোট দিয়ে দিব।
200 দিয়ে দেখি, দেখান দেবো। 300, 300, 300 কোথায় গেল?
বেশি যাবে আর বেশি।
300, 300, 300, 300।
খুব সুন্দর মাল এটা।
এটা এদিকে দেখান দেখি, এর সাইজ একটু ছোটো আছে।
না
400, 400।
400। দেওয়া 100 যাবে।
আপনার খারাপ জিনিস দেবো মামা।
50 টাকা দাও, 50 টাকা দাও নাহলে।
না না
এটা দিয়ে না মামা, এটা এই যে
হ্যাঁ, কালার মালটা ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, এটা তো, এটা তো এদিকে আসেন।
এরকম কালার হলে খুব ভালো হইতো।
ওলে ছাড় নাই আর।
এই মামা খাঁচা তো অনেক ইয়ে হলো মামা, দাঁড়ান একটা ছবি তুলি।
এটা টাটকা মাল, টাটকা মাল। এটা কালো, এটা টাক, এটা তুমি একটু হাতে দিলে বুঝতে পারবে।
পাতা উঁচা করে দিবা।
ও এগুলোতে আরো পাতা দেওয়া লাগতো, পাতা
হ্যাঁ পাতা দিবে, পাতা
পাতা তো আরো দিব, পাতা আরো দিব, পাতা আরো দিব। ধরো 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 ধরো, এই বাচু ভাই, এই তোমার যে মনটা
মামা এখানে 1000 লিচু আছে, একদম কড়া মিষ্টি লিচু।
আর ছবি তুলবেন?
না ছবি তুলছি।
ভাই
লিচুর এই যে মানে ইয়াটা অনেক শক্ত আছে, টাটকা লিচু এটা বোঝা যাচ্ছে, টাইট আছে অনেক, লিচুটা টাইট আছে অনেক। এই যে কালার, এই যে লিচু চিনবেন যে পাতা দেখতে হবে, পাতা একদম ইয়া আছে।
পাতা এবং এই যে
মামা এটা কুরিয়ারে কদিন থাকতে পারে? কদিন থাকলে সমস্যা হবে না?
এটা বাবা 3 দিন থাকলে সমস্যা হবে না মামা। কুড়িয়ার এটা যত বাসি হবে তত মিষ্টি হবে মামা, যত বাসি হবে তত মিষ্টি হবে।
ছোট চারা গাছ তো ওই কালারটা হচ্ছে বেশি, ছোট চারা গাছ।
এখন আর এই যে ডিপ, যে হালকা কালার পাওয়া যাবে না, সব এরকম ডিপ কালার হবে। দেখেন আমি আমার কাস্টমারকে বলছি যে আপনার চায়না হবে 900 থেকে 1100-র ভিতরে, এটা 1200 টাকা করে বিক্রি করতেছি। মামা কত? 1200 এটা?
1200 টাকা মামা।
মানুষ বিশ্বাসই করে না মামা যে দাম এত।
মামা মান লিচু তো শেষ মামা, পারলেই লিচু শেষ। লিচু কই পাবে মামা, যে ওয়েদার, পারলেই লিচু শেষ।
1200-র বেশি দাম, 1200 টাকা করে হইলে দিবে একটা লিচু 12 টাকা। দেখেন মানুষ, ঢাকার মানুষ বিশ্বাস করে না, ঢাকা নাকি দাম কম।
আর না মামা ভালো জিনিস, এখানে হাজার হাজার লিচু, এখানে 70,000 বিক্রি হয়।
আমাকে একটু কম টাকায় কিনতে বলছে, তো আমি দেখি মামা এটা থাক তাহলে এটা নিব, আমাকে পাতা বেশি করে দেন আপনারা।
পাতা দেখছেন কতগুলো পাতা দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, পাতা দিলে লিচুটা আর কি ফ্রেশ থাকে। সুন্দর মতো পাতা দিয়ে সাজানো হচ্ছে। এই যে ঢুকাই দেন।
সুন্দর করে কথা দিতে।
আমাদের কাছে আসলে ঘুরে যাবেন না, বুঝছেন?
এই যে এই চায়না থ্রি আজকে বিক্রি হচ্ছে মার্কেটে একটা লিচু 11 টাকা করে, 100 লিচুর দাম 1100 টাকা। তো আমার একটু চিনা পড়ছে, আমার কাছে 20 টাকা করে কম রাখতেছে। এই যে লিচু দেখতে পাচ্ছেন সাইজ আপনারা। তো এটা এখন আমি আপনাদেরকে একটু টেস্ট করে দেখাই যে কেমন। বিসমিল্লাহ। একদম মানে টোটাল লিচুটা একদম মানে মাংস দিয়ে পরিপূর্ণ হবে, এই যে এরকম। আর স্বাদটা আপনাকে দেখে বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এটা একদম কড়া মিষ্টি, রস দেখেন শুধু। একটা লিচু খাইলে শান্তি হয়ে যাবে। কিন্তু সমস্যা একটাই, যারা দূর থেকে অর্ডার করে একটু কালারটা উপরে নষ্ট হয়ে যায়, কিন্তু লিচুর স্বাদ ঠিক থাকে, কালারটা একটু ডিসকালার হতে পারে, বেশি এরকম ছোটো হবে। এই দেখেন সুন্দর মতো পাতা দিয়ে মোড়াই দিছে। তোমাদের কাছে লিচু কিনতে হয় আমাকে, তোমাদের কাছে তো লিচু কিনতে হয়। চায়না থ্রি আজকে পাঠাচ্ছে মোটামুটি 1100 টাকা করে। আমরা 1000 লিচু কিনছি এখানে, চায়না থ্রি 500 আছে, আর হচ্ছে ওই যে যেটা একদম অরিজিনাল কাঁঠালি নিছি আজকে। বেদনার থেকে কাঁঠালিটা অনেক ভালো, টেস্ট করে দেখলাম, গোটা মার্কেটে ঘুরে দেখলাম কাঁঠালিটা সব থেকে ভালো, দাম মোটামুটি সেমই, এইটা নিছি। তো এখন আমরা আরও এখানে কাঁঠালি লিচু নিব 400, সেটাও যুক্তরাষ্ট্রের এক ভাই অর্ডার করছে, সিলেটে যাবে ওইটাও, এটাও কিন্তু সিলেটে যাবে, ওইটাও কিন্তু সিলেটে যাবে। ওইটা এখন আমরা আবার 400 নেব। আমাদের ঢুকান এটা
আপনি দেখেন মামা, আমার দেখা আছে।
একদম টাটকা লিচু,
একবার টাটকা টাটকা, এই যে এই যে
একদম কড়া মাল। হ্যাঁ
মামা হাত দিও।
পাতা দেন মামা, মামা দূরে দূরে যাবে তো।
ভাই, এটা পাতা দাও তোমারে।
200, এগুলো দেন, এগুলো দেন।
200 ভাই, এটা দিল ভালো করে দিতে হবে ভাইয়া রে, খালি ডাল্লা দিলেও না। এগুলো মাল দেখতে হবে না ভাইয়া, প্রত্যেকটা গর্জিয়াস মাল, এগুলো একটাও ছুটবে না, একটাও পড়বে না, এগুলো যেন টানলেও ছুটবে না।
এ পরেও না, না টাটকা মাল। কত গেল? 200 নাকি 300 গেছে?
ভাই রে মারিবেন মামা, এই যে দেখেন, ধরেন একটা মাল যদি এইভাবে ছুটান,
মামা এটা ছোটো, এটা ছোটো আছে, এটা দিয়েন না। কাঁঠালি এটা
এগুলো ছোট বলতেছেন ভাই, একদম কড়া মিষ্টি, হাই কোয়ালিটি।
একদম কড়া মিষ্টি আছে। এই যে এই যে এই লিচুটা যেমন সুন্দর যে হারিয়ে বেদানা, খাইতে কিন্তু খুব একটা না। আর এটা হচ্ছে যেরকম দেখতেছেন এটা একদম কড়া মিষ্টি হবে। হ্যাঁ পাতা মারেন, পাতা মারেন।
পাতা দিবে, এই যে পাতা আছে এখানে।
হ্যাঁ আমি যখন লিচু অর্ডার করি আর কি, মানে অন্যরকমভাবে পাতা দিই। এই যে দেখেন মেহগনির পাতা আছে অনেক, এগুলো পাতা দিলে লিচু অনেক সতেজ থাকে। এই যে আমাদের ওইটা প্যাক করা হয়েছে, ওইটা দেখতে পাচ্ছেন কত বড়, এখানে 1000 লিচু। ভাই ইউকে থেকে অর্ডার করছে, সিলেটে যাবে ওনার ফ্যামিলির কাছে। ইনি হচ্ছে 400 লিচু আছে এখানে, ইনিও ইউকে থেকে অর্ডার করছে। তো এটাও যাবে ইয়াতে, সিলেটে যাবে, সিলেট সদরে।
দেখুন, খালি একটা অর্ডার ইয়া করলে হয় না যে আমরা কত সুন্দর করে উপরে বস্তা দিয়ে প্যাক করে দেই, এত সুন্দর করে প্রসেস করে পাঠাই আমরা। আর সবথেকে এখানে দুঃখজনক ব্যাপার হচ্ছে যে পরিবহন লিচুটাকে যেমনে পারে তেমনে রাখে দেয়, ওদের কারণে যদি একটু মানে লিচুটার সমস্যা হয় এই পরিবহনের কারণেই হয়। ওরা এমনভাবে মানে লিচুটাকে রাখে যে এটা কি বলবেন, সেটা সুন্দরবন পরিবহন হোক আর এসে পরিবহনই হোক। দেখেন মোটামুটি 10-12 হাজার টাকা লিচু কিনে নিলাম। এই যে এখানে একটা, আর একটা এই যে এটা না আমাদের আর এই দিনাজপুর লিচুর মার্কেটে বেশি দিন লিচু পাওয়া যাবে না, মানে সব রকমের লিচু মোটামুটি আর এক সপ্তাহ পাওয়া যাইতে পারে, তার বেশি না। আর কাঁঠালি জাতের লিচুটা মোটামুটি আরও আপনি 15 দিন পাবেন। যাই হোক, যারা যারা এখনও অর্ডার করেন নাই দিনাজপুরের ফ্রেশ লিচু খাওয়ার জন্য, এখনই অর্ডার করতে পারেন। আশা করি দিনাজপুরের সর্বশ্রেষ্ঠ বেস্ট লিচুটা আপনাদেরকে খাওয়াবো আমি।